মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও তুমি সুদূর আকাশ পানে পালাও গিয়ে লাগিয়ে হেথায় সিঁড়ি। ও দুনিয়ার মানুষ, মরণ থেকে যতই পালানোর চেষ্টা করো না কেন, যতই কৌশল অবলম্বন করো না কেন, যতই চালাকি করো না কেন, যত চালাকি করবা মাওলা পাকের পাকড়াও থেকে বাঁচার কোনো কায়দা নাই। ওই কবরে কিন্তু যেতেই হবে। কবর কিন্তু সামনে আমাদের জন্য অপেক্ষমান। কিতাবের মধ্যে লেখে, দুনিয়ার কোন মানুষ ফজরের নামাজ থেকে মাগরিবের নামাজ পর্যন্ত সারাটি দিন বারোটা ঘন্টা, মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজ পর্যন্ত বারোটি ঘন্টা, এমন কোন মানুষ পৃথিবীর মধ্যে নাই যেই মানুষটাকে নাম ধরে কবরের মাটি প্রতিদিন প্রতিদিন তাকে ডাকতে না থাকে। আব্দুল করিম, আব্দুর রহিম, আমি একাকী ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি অন্ধকার ঘর, এই ঘরের মধ্যে কোনো বাতি নাই, এই ঘরের মধ্যে কোনো সাথী নাই, আমার একা একা থাকতে ভালো লাগে না। ও আব্দুল করিম, আসো আসো, আমার আমার ভিতরে তোমার বিছানা প্রস্তুত। আপনাকে যেখানে কবর দেওয়া হবে, আমাকে যেখানে কবর দেওয়া হবে, আমরা কিন্তু জানি না কোন জমিনে আমাকে দাফন করা হবে, জানি কিনা বলেন? পৃথিবীর কোন মানুষ বলতে পারবে না। অনেক সুন্দর করে বাড়ির ঘাটায় পারিবারিক কবরস্থান তৈরি করে রাখে, কিন্তু সেখানে তার দাফন নাও তো হতে পারে, কিন্তু মাটিটা সত্যি জানে আমার কবর কার ভিতরে হবে, আমি না জানলে কি হবে। ও দুনিয়ার মানুষেরা, আমরা সবাই কিন্তু কবরের যাত্রী। ওই দেখা যায় কবর স্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ঠিক না ঠিক বলে? এজন্য কবরের সামান তৈরি করতে হবে। আল্লাহ পাক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, হে আমার হাবিব, তামাম পৃথিবীর মানব জাতিকে জানিয়ে দেন, তারা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, আল্লাহ পাকের ভালোবাসা আমাদের দরকার আছে কিনা বলেন? আমরা তো চেয়ারম্যান সাহেবকে আমরা তো চেয়ারম্যান সাহেবের সন্তুষ্টি অর্জন করার জন্য পাগল হয়ে যাই, আমরা তো মেম্বার সাহেবের সন্তুষ্টি অর্জন করার জন্য পাগল হয়ে যাই, আমরা তো এমপি সাহেবের সন্তুষ্টি অর্জন করার জন্য পাগল হয়ে যাই। এমপি সাহেব যদি আমার প্রতি রাজি হয়ে যায়, আমার ছেলের সুন্দর চাকরির ব্যবস্থা হবে, ঠিক কিনা বল?
আমার আল্লাহ বলেন, হে আমার হাবিব, তামাম পৃথিবীর মানব জাতিকে বলুন, তারা যদি আমি আল্লাহ তাআলার ভালোবাসা হাসিল করতে চায়, আমি আল্লাহ তাআলাকে যদি ভালোবাসতে চায়, তারা সবাই মিলে যেন আপনি রসুলের অনুসরণ করে। রসুলকে অনুসরণ করলে, আমার রসুলকে ভালোবাসলে আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে। আল্লাহ তাআলাকে ভালোবাসা হইলে আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য একটা সারপ্রাইজ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষগুলো যদি আল্লাহ পাকের রাসূলকে ভালোবাসে, আল্লাহ পাকের রাসূলের সুন্নাতের অনুসরণ করে, তাহলে আমাকে ভালোবাসা হবে। আর আমাকে ভালোবাসলে আমি আমার ওই সমস্ত বান্দাদের জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেব। সম্মানিত হাজিরিন, রাসূলের তরিকার মধ্যেই আমাদের ইহকাল এবং পরকালের সফলতা এবং কামিয়াবি। ঠিক কিনা বলে? নবীজির তরিকার অনুসরণ করতে হবে, নবীজির পদাঙ্ক অনুসরণ করতে হবে। আমাদের নবীজির নাম কি বলুন? সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব মানুষের শ্রেষ্ঠ মানুষ, সমস্ত নবীদের নবী, সমস্ত রাসূলগণের রাসূল, ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম। আল্লাহ তাআলার পরে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাই হলো সবচাইতে বড়। ঠিক কিনা বলেন? সর্বপ্রথম নবীকে বলুন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে আল্লাহ পাক জান্নাতে যাওয়ার পারমিশন দিলেন, যাও জান্নাতের মধ্যে গিয়ে বসবাস করো, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করা শুরু করো। কিন্তু একটা গাছ, ওই গন্ধম গাছ, ওই গাছের কাছেও কিন্তু যাইবা না। কার কথা? লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের মধ্যে যাইবা, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবা, সব কিছু তোমার জন্য বৈধ করে দিলাম, কিন্তু একটা গাছ, ওই গাছের কাছেও কিন্তু যাইবা না। গাছের কাছে যদি তুমি যাও তাহলে কিন্তু সীমা লঙ্ঘনকারী হয়ে যাবা। শয়তানের ধোকায় পড়ে গন্ধম ফল খেয়ে ফেলছেন, ইতিহাস জানেন। জান্নাত থেকে বেরিয়ে আসলেন নাকি? তিনশো ষাট বছর পার হয়ে গেল কান্নাকাটি করতে করতে, আল্লাহ পাকের দরবারে রোনাজারি করতে করতে তিনশত ষাট বছর পার হয়ে গেল। কিতাবের মধ্যে লেখে আদম আলাইহিস সালাম এমন ভাবে কান্নাকাটি করেছিলেন, আদম নবীর চোখের পানিগুলো পড়তে পড়তে নহর জারি হয়ে গিয়েছিল। পশু পাখি জঙ্গলের পাখ পাখালি না বুঝে আদম আলাইহিস সালামের চোখের পানি দিয়ে গোসল করে আর খা।
আদম আলাইহিস সালাম মনে মনে কল্পনা করলেন, অবশ্যই বড় সম্মানী মানুষ আদম আলাইহিস সালাম। এবার মাওলার দরবার ফরিয়াদ করে বলে, মাবুদ, আমার ডাকে যদি সাড়া নাই দাও, আসমানের গায়ে তোমার নাম লেখা দেখা যায়, তোমার নামের সঙ্গে যেই নাম পাইলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মধুর নাম, দামি নাম, সম্মানী নামের বিনিময়ে আমার ভুল ভ্রান্তি মাফ করে আবার জান্নাতে পাঠাইয়া দেয়। আমার নবীর ওসিলা ধরে আদম আলাইহিস সালাম তিনশো ষাট বছর কান্না করার পরে আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ পাক সাথে সাথে দোয়া কবুল করে নিলেন। তাহলে বোঝা গেল আমার নবী সর্বশ্রেষ্ঠ, নাকি বলেন? আমার নবী সব মানুষের শ্রেষ্ঠ মানুষ, আমার নবী ইমামুল আম্বিয়া, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, আমার নবীর মান এবং শান পৃথিবীর সমস্ত মানুষের ঊর্ধ্বে, ঠিক কিনা বলেন? এই নবীর উম্মত হওয়ার সুযোগ পেয়ে আমরা খুশি না বেজার? এবার নবীজির অনুসরণ করতে হবে কি হবে না বলেন? এবার নবীজির সুন্নাত তরিকা অনুযায়ী জীবন যাপন পরিচালনা করতে হবে কি হবে না বলেন? আখিরি জামানার নবী বিদায় হজের সময় ভাষণ দিলেন জাবালে রহমতের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। জাবালে রহমত নাম শুনছেন? হাজী সাহেব কে কে আছেন দেখি একটু হাত তোলেন মেহেরবানি করে। আলহামদুলিল্লাহ। যারা হজে গিয়েছেন, জাবালে রহমত নামক একটা পাহাড় আছে, পাহাড়ের উপরে দাঁড়িয়ে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সর্বশেষ যে বছর হজ করলেন, বিদায় হজের সময় ভাষণ দিলেন, ভাষণের মধ্যে বললেন, আমাদের উপদেশ দিলেন, হে আমার উম্মত, তোমরা আমার অনুসরণ করবে, মানুষের অধিকারকে পরিপূর্ণ করবে। তোমরা যখন ব্যক্তিগত কাজ করার জন্য, পারিবারিক কাজ করার জন্য কিষান নিবে, তখন কিষানের শ্রমিকের শরীরের ঘাম শুকিয়ে যাওয়ার আগে আগে তাদের শ্রমের মর্যাদা পরিশোধ করে দিবে। আমরা কি করি? এই গুণ কি আমাদের ভিতরে আছে? আলহামদুলিল্লাহ অনেকের মধ্যে আছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে বললেন, আমি নারীদের অধিকার বাস্তবায়ন করলাম, নারীদের অধিকার প্রতিষ্ঠা করলাম। কোন সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের মর্যাদা দিয়েছেন, ঠিক কিনা বলেন? নারীদের মর্যাদা পুরুষের চেয়ে বেশি না কম? পুরুষ জাতি বাহিরে শ্রম দিবে, কঠোর পরিশ্রম করবে, টাকা পয়সা উপার্জন করে ঘরের মা বোনদের হাতে নিয়ে দিবে, তারা খরচ করবে, তারা খাবে, পর্দার মধ্যে থাকবে। পর্দার মধ্যে থেকে আল্লাহ পাকের হুকুম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবন যাপন করবেন। কিন্তু আমার ঘরের মা বোনদেরকে বাহিরে বের হয়ে কঠোর পরিশ্রম করার কথা আমার নবীজি বলেন নাই। কি বলেন? বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, এদের সেবা যত্ন করার দায়িত্ব কাদের? পুত্র সন্তানের, কন্যা সন্তানের না। কিন্তু বর্তমানে আমার মা বোনেরা সমান অধিকার চায়। অধিকার আল্লাহ পাক তাদেরকে দিলেন বেশি, কিন্তু তারা চাইতেছে সমান। সাবধান হইতে হবে, মা বোনদেরকে বুঝতে হবে। আমরা বাড়িতে গিয়ে মা বোনদেরকে বোঝাবো, মা বোনদের অধিকার আল্লাহ পাক দিয়েছেন বেশি, কিন্তু তারা চাইতেছে সমান অধিকার। নাউজুবিল্লাহি মিন জালিক। অনেকে প্রশ্ন করে, হুজুর বেশি অধিকার দিল কিভাবে? মেয়ে পায় সিঙ্গেল আর ছেলে পায় ফুল। দশ কাঠা জমি থাকলে দুই কন্যা এক পুত্র, ছেলে পাবে পাঁচ কাঠা, দুই কন্যা পাবে পাঁচ কাঠা। শরীয়তের বিধান তো এমন, ইসলামী ফারায়েজ, ঠিক না? সম্মানিত হাজিরিন, ঘরের মা বোনেরা দুইজনে পাঁচ কাঠা পাওয়ার পরেও তারা কিন্তু জিতে গেল। কিভাবে? বাবা মা যখন বৃদ্ধ হবে, সেবা যত্ন করার দায়িত্ব কার? ছেলের নামে। ডাক্তার দেখাবে কি ছেলে নামে? খাবার, পোশাক, পরিচ্ছেদ, হজে পাঠাবে ছেলে নামে। এই জিম্মাদারি আল্লাহ পাক ছেলেকে দিয়েছেন, মেয়েকে দেন নাই। আবার যখন বোন যখন ভাইয়ের বাড়িতে বেড়াতে আসবে, টাকা পয়সা ভেঙে বাজার করে সুন্দরভাবে ইজ্জতের সাথে মেহমানদারি করানোর দায়িত্ব কার? ভাইয়ের না বোনের? সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা গেল মেয়ে অর্ধেক পাওয়ার পরেও জিতে গেল, আর ছেলেরা ফুল পাওয়ার পরেও ঠকে গেল মনে হয় যেন, ঠিক কিনা বলেন? তাহলে আমরা বুঝলাম, আমরা মনে করি মায়েদের অধিকার আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন আমাদের তুলনায়। অতএব এই স্লোগান আর বাংলার জমিনে চলবে না ইনশাআল্লাহ। এই স্লোগানকে আমরা সমর্থন করি না। সম্মানিত হাজিরিন, ভাঙাচুরা কিছু কথা বললাম। প্রথমে আল্লাহ পাক আমাকে যেন আমল করার জন্য।